মর্নিং বন্ধুরা, sarmila sanjib চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো এখন সকাল সাড়ে আটটা বাজে, আর আজকে ছুটকি সকালবেলা পড়া আছে, যার জন্য আজকে আমাকে তাড়াতাড়ি উঠতে হয়েছে। শুধু আমি একা না, ছুটকিও তাড়াতাড়ি উঠেছে, আর ও তো যেই টাইমে ওঠে সেই টাইমে উঠেছে। তো এখন ছুটকি জল খাচ্ছে। তো চলো আমি আগে একটু চা, সকালবেলা উঠে এমনি আমার কালকে রাতের বাসন টাসন সব মাজা কমপ্লিট, এখন ওকে একটুখানি খাবার করে দেবো, আর আমিও একটু কিছু খেয়ে নেবো। আর ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আমি একটু লিকার চা করে নিচ্ছি, আমার একার জন্য অল্প করে করে নিচ্ছি। আর এটা হচ্ছে ছুটকি, এটা এর মধ্যে একটু টক দই দিয়ে ছুটকিকে দিয়ে দেবো, টক দই একটু চিনি দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমি একটু চা খেয়ে নেবো। আর ওইদিকে কাজ ওইদিকে করছে, এদিকে ওভেনটা সেট করেছে, রান্না বসায়নি এখনও, রান্না বসাবে। আর সকালবেলা উঠে বাজার নিয়ে আসলো, মানে মানে দোকানের জিনিসই কিনে নিয়ে এসছে, ঘরের বাজার না। তো চলো ওকে দিয়ে দিই এবার টক দইটা আগে। এদিকে আমি আদা ধুয়ে রেখেছি, এটা পেস্ট করে দেবো। আর এদিকে ওর জন্য টিফিন বানালাম, ওটস দিয়ে দুধ দিয়ে বানিয়ে দিয়েছি। তো এখন আর খাচ্ছে না, কাজ করে যাচ্ছে। হয়েছে কাজ তোমার?
হবে।
কি বসিয়েছো? কড়াতে তেল বসিয়েছে, আর ওদিকে রাইস বসিয়েছে। আর আমিও টুকটাক ঘরের কাজ করছি। ছুটকি তো পড়তে চলে গেল। তো এই এখন আমি এই সবজি কাটছি, রান্না করবো দুপুরে, তার জন্য। আর ওকে একটু ক্যাপসিকামটাও কুচিয়ে দিচ্ছি, কারণ ক্যাপসিকামটা কাটা বাকি আছে। শুধু সবজি কাটা আমার হয়ে গেছে ঘরে, সেরকম কিছু কাটিনি।
বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন দশটা কুড়ি। ছুটকিতে পড়তে গেছে, এখনো আসেনি। আর এদিকে নিয়ে এখন বিছানার চাদর ঠিক করছে, বিছানার চাদর ঠিক করছে। আর ছাতু খেয়েছে, মিষ্টি এত বেশি দিয়েছে গিয়ে গা গোলাচ্ছে, আর ছাতু আর খেতে পারেনি, এখন চুপচাপ বসেছিল এতক্ষণে। তারপরে মনে পড়লো যে বিছানার চাদরটা গোছাতে হবে, সে এখন বিছানার চাদর নিয়ে পড়েছে, মানে তুলে ওটাকে ঝেড়ে আবার এটাকে পাতবে, এই করছে। আর এইদিকে দেখো এই যে ড্রাই ফ্রুট, আমি বললাম শুধু এমনিই খাও, কিছুর সাথে খেতে হবে না। এই দুধের সাথে খাচ্ছে অনেক কিছু দিয়ে আর গা গোলাচ্ছে, আমি এমনি খেয়ে নাও, এমনি দু একটা করে এখান থেকে নাও আর খাও।
খাচ্ছি তো।
ও তাহলে ঠিক আছে। আর ওদিকে চলো তোমাদের রান্নাটা দেখাই। হ্যাঁ এখানে হচ্ছে চিকেন কষাটা হচ্ছে, দেখো বেশি গরমে না লোকে আর সেরকমভাবে খেতে চাইছে না, গরমটা একটু কমলে ভালো হবে, তখন খাওয়াটা খেতে পারবে সেইভাবে। আর এটার মধ্যে রাইস বসিয়েছি, এই যে এটার মধ্যে ফ্রাইড রাইসটা হচ্ছে, আর এটার মধ্যে চিকেন, আর পোলাওটা তো আগেই হয়ে গেছে। এই দুটো হওয়ার পরে চিলি চিকেন করবে। দেখো পোলাওটা হয়ে গেছে।
এদিকে আমার ডাল হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে, এটা একটু ফুটে সোমবার দেবো। উচ্ছের ডাল করবো, তাই উচ্ছে কেটে রেখেছি অল্প করে। আর এদিকে ভাত ফুটছে, আলুর চোখা করবো, আলু সেদ্ধ করে রেখেছি। আর মাছ অল্প করে মাছ নিয়ে এসেছে, কিন্তু মাছ আর ঝোল করবো না, মাছটা ভেজে ফেলবো। এমনি আমার মাছ টাছ খুব একটা ভালো লাগে না, কিন্তু এনেছে যখন মাছটা ভেজে ফেলবো, ডাল মাছ ভাজা এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এইদিকে আমি একটু পকোড়াটা ভেজে দিচ্ছি, আর ও গেছে দোকানে একটা জিনিস আনতে গেছে, মানে এটা শেষ হয়ে গেছে, মনে ছিল না ওর আগে, তো এটা সেটা আনতে গেছে। আর এখন সাড়ে এগারোটা বাজে, আর আমি এখন এই রান্না করছি, ডালটা হলে হয়ে যায়। একটু ডাল আর একটু ভাত করতে আমার এখন কত টাইম লেগে যায়, আর আগে কত তাড়াহুড়ো করে রান্না করতাম, মানে আমি রান্নার কাছে এসে মোটে দাঁড়াতেই পারি না। কে রান্না করছি গ্যাস কমিয়ে দিয়ে ঘরে গিয়ে পাখার তলায় একটু বসছি, মানে এত গরম লাগে না, কড়াতে তেল বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঘরে চলে যাচ্ছি, গিয়ে গিয়ে একটু বসে তারপর আবার আসছি। এই করতে গিয়ে আবার রান্না সেই বসিয়েছি তখন সাড়ে নটা পৌনে দশটা বাজে, আর এখন সাড়ে এগারোটা বাজে। আর আমি তো রোদের কাছে মতো আসতেই পারছি না। পকোড়াটা ভেজে দিচ্ছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি হলে একটু তাড়াতাড়ি ও একটু রেস্ট নিয়ে একটু দোকানে যেতে পারবো। রেস্ট তো নেয়ই না, মানে অন্তত স্নানটা ভালোভাবে করে একটু বেরোতে পারবো। আর রান্নাঘর পুরো ছড়ানো, আস্তে আস্তে গোছাচ্ছি, আর ডালটা হলে হয়ে যায়, তারপরে গ্যাসটা পরিষ্কার করে নেবো। আর এইদিকে দেখো কালকে ছুটকি বেলের শরবত করেছিল, তো ওই বেলের শরবতটা কিছুটা রয়ে গেছে।
বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বারোটা বাজে, আর এখন আমার রান্না এখানে কমপ্লিট। বারোটা বাজে পাঁচ মিনিট বাকি। এখানে রাইসটা তো রেডি করে ফেলেছি, এই দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস হয়ে গেছে রেডি। আর এদিকে চিলি চিকেনটা হচ্ছে, একটু বাকি আছে আর কি, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এটা গ্রেভিটা হচ্ছে আর কি মেনলি। আর ওদিকে শর্মিলা কি কাজ করছে দেখি যাই।
বাসনটাও মাজলো এখন, আমি ঘরে নিয়ে গেছিলাম, আর এখন বাকি এগুলো কাজগুলো করে নিচ্ছে।
রান্না বান্না সবে হলো এখন।
আর এই জলটা এখন ভরতে হবে আবার দোকানের জন্য, নাহলে দেরি হয়ে যাবে। এইখানটা তো আর রান্না হয় না, এখানটা রান্না এখন আর করছি না। সাইকেলগুলো রেখে দিয়েছে আর জিনিসগুলো রাখা হচ্ছে।
মোবাইল দেখছিস তুই এইভাবে? হ্যাঁ,
মোবাইল দেখিনি, কটা বাজে সেটা দেখলাম।
ক্যামেরাটা খোলার সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেছে।
আরে মোবাইল দেখিনি।
হ্যাঁ আমি জানি। তো বন্ধুরা এদিকে আমার রান্নার সব কাজ হয়ে গেছে। হ্যাঁ, এইদিকে ওভেন টোভেন সব ঢুকিয়ে দিয়েছে, ও ওদিকে স্নান করছে। এদিকে সব রান্না কমপ্লিট, সব রাখা আছে। আর এখন আমি ভাত বাড়বো ওর জন্য। আজকে একদম সিম্পল খাবার। আমার তো রোজই এই গরম পড়ার পর থেকে আমার দুপুরবেলা খাবারের মেনুতে ডালটা থাকবেই, এরকম একটা ব্যাপার। ডাল ছাড়া ভালোই লাগে না খেতে। তো আমি উচ্ছের ডাল করেছি আজকে, আর এদিকে হচ্ছে মাছ ভাজা আর আলুর চোখা, এটাই এখন খাওয়া হবে। তো ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। আর এখন ঘড়িতে প্রায় পৌনে একটা বাজে।
এখন দিয়েছিস? সোজা করে দাঁড় করিয়ে দে, নাহলে অসুবিধা হলে। বাইরে রোদটাও খুব উঠেছে আজকে চড়া। আহা, বাইকটা দেখো মাথায় লেগেছে, সরি সরি, মাথায় লেগে গেছে, আমার হাতটা মাথায় লেগে গেছে। জলগুলো তুলতে হবে তো, জলটা তুলে নি। হ্যাঁ তুই জল তুলবি? এই রাখ, কোমরে লেগে যাবে। জল তুলছি, আমি তুলি, আমি তুলছি। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে। আমি দোকানে তো এসেছি অনেকক্ষণ, একটু কাস্টমার ছিল বলে কোনো মানে ভিডিও শ্যুট করা হয়নি আর কি। তো এখন দোকানে খাবারগুলো দেখিয়ে দিই একবার তোমাদেরকে যে কী কী আছে। রাইসটা এরকম অনেকটাই শেষ হয়ে গেছে, হাফের থেকে একটু কম আছে রাইসটা। পোলাওটা মোটামুটি আছে, পোলাওটা হাফের থেকে বেশি আছে। আর এদিকে একটা চিকেন কষা, ওদিকে যে ডেচকিটা রেখেছি ওদের একটা চিকেন কষা আর একটা চিলি চিকেন শেষ হয়ে গেছে। আর এখানে রয়েছে চিকেন কষা রয়েছে একটা, আর এটা চিলি চিকেন রয়েছে একটা, এই দুটো রয়েছে। এই দেখো চিলি চিকেনের সাইজগুলো।
দেখেছো, এটা হচ্ছে চিলি চিকেনটা রয়েছে, এটা এখন বিক্রি হতে হতে আমার তো মনে হয় সন্ধে অবধি হয়ে যাবে প্রায়, কারণ এই দুপুরবেলাটা তো এই সময় তো আর খাওয়ার লোক নেই সেরকম, সেই জন্য তো এই করতে করতে এখন কাটবে এখানে। এখন তো রাস্তাঘাট ফাঁকা পুরো, লোকজন নেই তেমন একটা, এখানেও পুরো ফাঁকা দোকানের সামনেটা। আর এদিকে কিছু গাড়ি দাঁড়িয়ে আছে দূরের দিকে, তারা সব রেস্ট নিচ্ছে এখানে এসে, মানে এত গরম না, এদিকে এদিক ওদিকে যত গাড়ি সব এখান থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে এখন তারা রেস্ট নেবে দূর অবধি। বাহ, ভালো রাখছে তো পাখিটা, বাহ। হুম। আর এই দিকে দূরে এখানে কাকা এখানে কি সবজি চাষ করছে, আর দোকানের পেছনেই নিজেরাই চাষ করে এখানটা। হুম, দাও দিয়ে দাও। ও এক্ষুনি এলো, আমার জন্য এই খাবার নিয়ে এসছে। কি নিয়ে এসছে এটা? কি নিয়ে এসছে এটা? ভাত ডাল। খোলো না দেখি, চামচ নিয়ে আসো না?
না, হাত দিয়ে খাবো।
হ্যাঁ, হাত দিয়ে খাবো না, হাত দিয়ে খেতে কেমন?
কেন?
এই এখন দোকানে আমার জন্য খাবার নিয়ে এসে, আমার তো খাওয়া হয়ে গেছে। ও এখন একটু মোবাইল দেখছে বসে বসে। ঘরে এত গরম, ও বেচারি ঘুমাতেই পারছে না। আর চিন্তা করো না, আমাদের নিজের বাড়ি হলে অন্যরকম ব্যবস্থা হবে। এসি না হলেও এমনভাবে করবো যাতে ছাওয়াটা মানে গরমটা কম লাগে ঘরে, সেরকম উপায় কিছু করব।
প্রচুর গরম, যেমন রাতে ঘুমাতে পারছি না তেমন দিনেও পারছি না।
হ্যাঁ, ও তো রাতেও ঘুম হচ্ছে না, দিনেও ঘুম হচ্ছে না, আমারও তাই একই ব্যাপার হয়ে আছে। আর এখানে বিকেল অবধি, দুপুরবেলা থেকে বিকেল হয়ে গেল, এখন মোটামুটি খাবার দাবার অনেকটাই কমে গেছে। এই দেখো রাইসটার এক প্লেট হবে, আর এইদিকে চিকেন কষাও অল্প আছে, বেশি নেই। চিলি চিকেনও অল্পই আছে, খুব বেশি নেই। আর এখানে এটা কি আছে, পোলাও। পোলাওটা আর খুব বেশি হলে তিন তিন প্লেট হবে, দুই তিন প্লেট হবে। আর এখানে দেখো বিকালের ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে জায়গাটা। অনেক লোক এই সময় থেকে আবার বসা শুরু করবে, আসবে। আর দুপুরবেলাটা এতটাই গরম থাকে এখানে যে কারো দেখা পাত্তা থাকে না।
আর বেশিক্ষণ নেই, তারপরে বাড়িতে চলে যাব। এই খাবারটা বিক্রি হলেই চলে যাব।
তো দোকান বন্ধ হয়ে গেছে, তোমরা সবাই কিছু মনে করো না, কারণ রোজ দোকান বন্ধ হয়ে যাওয়ার পরেই ভিডিওটা শেয়ার করি। আসলে বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে এতটাই ভিড় হয়, তাই তোমাদের সাথে আর তখন শেয়ার করা হয় না, কারণ ও ব্যস্ত থাকে, আমিও থাকি। তো এখন বাজে হচ্ছে সাতটা দশ, সাতটা মানে সাতটা দশই। আর আজকে মার্কেটটা ভালোই ছিল, যদি আরও বানানো হতো আরও শেষ হয়ে যেত। যে দোকান দিয়ে এসেই এখন যাচ্ছে জল আনতে, ঘরে এক ফোঁটা খাওয়ার জল নেই। আজ ফোন করেছিলাম, এখনো পর্যন্ত জল দিয়ে যায়নি, হয়তো একটু পরে দিয়ে যাবে। তো যাই হোক, জল তো নেই একদম, ছুটকেও যাচ্ছে, একদম জল নেই, পুরো জল শূন্য ঘর। তাই আগে যাচ্ছে এখন জল আনতে। আর এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আমি ওটা রেখেছি খাবো বলে, গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
ও
এই এখন আসলো বাজার নিয়ে। দুধটা জাল দিয়ে রাখলাম এটা রাতে খাওয়ার জন্য। আর এটা আগের দিনের দুধ পুরো ছানা কেটে গেছে।
আমি কিছু করি
ভূতে এসে করেছে।
এই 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 বলছি, দোকানে গিয়ে বলছে কি, বলছে দশ টাকা চকলেট খাবো, সেখানে চল্লিশ টাকা চকলেট নিয়ে এসে একটা।
দাও আমার জন্য কি এনেছো দাও, দাও আমার জামাকে দাও।
এখানে অন্ধকার দেখতে হবে না।
এটা কার?
মানে তো অন্ধকার জায়গায় তো দেখে।
এটা এটা মুটকির, মানে সবার, তোমার তোমার এখান থেকে হাফ, সেই হাফের মধ্যে আমার হাফ, আর বাকি হাফটা ওর।
হা হা হা।
আর ওইটা?
এটা দোকানদার ওকে দিয়েছে, ফ্রিতে দিয়েছে স্ট্রিং। বলছে তুমি, ও এমনি এমা দাঁড়িয়ে ছিল তো, বলছে স্ট্রিং খেলে সোজা হয়ে দাঁড়াবে, ওই জন্য ওকে দিয়েছে।
তো এখন আমি এই একটু সবজি কেটে দিচ্ছি, কারণ অনেক রাত হয়েছে, প্রায় দশটা এখন বাজে। আর ওরা এই বাজার কমপ্লিট এখন হলো, মানে ছুটকেও গেছিলো ওর সাথে, তো এখন বাজার কমপ্লিট হলো। আর রাতে আমার কটা ভাত রান্না করতে হবে। আর ওইদিকে ও এখন বাসন মাজতে গেছে, ও এসে আরও ও কাটবে। তো যতটা পারছি আমি কেটে রাখছি।
এখন এই বাসন ধুচ্ছি, বাজার করে এলাম। কত বাসন দেখো, এইখানে চারটে গামলা, ওখানে হাঁড়ি আছে, একটা ডেচকি আছে, তার ঢাকাগুলো সব সব এখন ধুতে হবে সমস্ত। ধুয়ে তারপরে চান করে গিয়ে সবজি কাটতে হবে।
এখন সাড়ে এগারোটা বাজে, আর এখন আমি বিছানা করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইদিকে সবজি কাটছি।
আমি এদিকে পেঁয়াজ কাটছি, দেখো কত পেঁয়াজ নিয়ে বসেছি। ও পেঁয়াজগুলোকে ও ছাড়িয়েছে, এখনো ঝুড়িতে বাকি আছে। আর এখানে এতটা কেটেছি। সবজিগুলো এগুলো কাটা হয়েছে খাওয়ার আগে, এগুলো আরো কাটা হয়ে গেছে, এখনো অনেকটা পেঁয়াজ কাটতে হবে। বন্ধুরা এখন বাজে বারোটা পনেরো রাত।
এখন তো প্রচণ্ড ঘুম পাচ্ছে আর কি, পেঁয়াজ কাটার পরে চোখটা জ্বলছে, তো এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, তো এখন ঘুমাবো। ভিডিওটা এডিটও করতে হবে, তো এখন কিছুটা এডিট ও করেছে, কিছুটা আমি করব। এটা বন্ধুরা, আজকের এই ব্লগটা সারাদিনের তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে কালকের ব্লগে। যা বলছি। হুম, ছুটকি আপনাদেরকে হ্যাঁ হাই বলতে চাইছে, হ্যাঁ হ্যাঁ বলতে চাইছে বলছি, হ্যাঁ। ছুটকি হাই বলে দাও, গুড নাইট বলে দাও,
Good night.
good night,
Good night.
good night, good night.
Good night.